বন্ধুরা, এই মুহূর্তে ভেঙে পড়েছে সব ব্যবস্থা, কারণ এসএসসির আজকে 21/4/2025 তারিখে 6টার মধ্যে সমস্ত যোগ্য অযোগ্য লিস্ট দিয়ে দেওয়ার কথা। সেই অনুযায়ী স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সমস্ত ডিআই অফিসগুলোকে জানিয়ে দেওয়ার কথা যে কাদের বেতন হবে, কাদের বেতন হবে না এপ্রিল মাসে, কারা আগামীকাল থেকে স্কুলে যাবে এবং কারা স্কুলে যাবে না। এই টেন্টেড নন টেন্টেড লিস্ট যদি স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট ডিআই অফিসগুলোকে না জানায়, ডিআই অফিসগুলো স্কুলগুলোকে না জানায়, তাহলে এক চরম উৎকণ্ঠার মধ্যে, এক চরম দুশ্চিন্তার মধ্যে এবং বিভ্রান্তির মধ্যে দিন কাটাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে রাজ্যের। কিন্তু দুঃখের ব্যাপার, কি রাজ্য সরকার, কি স্কুল সার্ভিস কমিশন, কি স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, কেউই কিন্তু এই ব্যাপারে কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করছে না। এবং আশ্চর্যের বিষয়, সমস্ত ব্যবস্থা কি তাহলে ভেঙে পড়েছে? সমস্ত আমলাতান্ত্রিক ব্যবস্থা কি তাহলে আর নেই? তারা অদ্ভুতভাবে নিজেদের দেওয়া যে মুচলেখা, নিজেদের দেওয়া যে কপি, যে অ্যাফিডেভিট তারা জমা দিয়েছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, সেই জায়গা থেকে তারা বারবার সরে যাচ্ছে। তারা বলছে থার্ড কাউন্সেলিংয়ের পর যারা এসছে স্কুলে তারা অবৈধ, থার্ড কাউন্সিল পর্যন্ত বৈধ। এই যে দ্বিচারিতা, এটা আর কতদিন চলবে? সুপ্রিম কোর্টে যে রায় তার মধ্যে পরিষ্কার উল্লেখ করা রয়েছে কারা র্যাঙ্ক জাম্পিং, র্যাঙ্ক জাম্পের সংখ্যা কত, কারা ওএমআর ইস্যুতে আক্রান্ত, কারা অভিযুক্ত, এই ওএমআর ইস্যু নিয়ে কতজন টিচার আছে, কতজন র্যাঙ্ক জাম্পিং, কতজন আউট অফ the panel, কতজন মেয়াদ উত্তীর্ণ প্যানেল, সমস্ত কিছু জলের মতো পরিষ্কার থাকা সত্ত্বেও এবং এই সমস্ত কিছু তারা খামবন্দি করে সুপ্রিম কোর্টে জমা দেওয়ার পরেও আজকে যখন একটা সময় এসেছে যে যোগ্য অযোগ্য তালিকা এসএসসি জমা দেবে শিক্ষা দপ্তরকে, শিক্ষা দপ্তর জমা দেবে সমস্ত স্কুলগুলোকে ইনস্ট্রাকশন দেবে ডিআইয়ের থ্রু দিয়ে, ঠিক সেই মুহূর্তে নজিরবিহীন অব্যবস্থা এবং তাসের ঘরের মতো ভেঙে পড়েছে সমস্ত ব্যবস্থা বলে মনে হচ্ছে। এসএসসি অফিসের সামনে মনে হচ্ছে কুরুক্ষেত্র, যুদ্ধকালীন তৎপরতায় রেডি হয়েছে সমস্ত পুলিশ প্রশাসন। কেন নিরীহ শিক্ষকদের জন্য এত পুলিশ প্রশাসন? তারা ধর্নায় বসে রয়েছে। এই মুহূর্তে 6:40 মুহুর্মুহু পট পরিবর্তন হচ্ছে পশ্চিমবঙ্গের তথা রাজ্যের শিক্ষা ব্যবস্থার এবং শিক্ষা ব্যবস্থার যে প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্র আচার্য সদনের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়। এই হাজার হাজার লক্ষ লক্ষ চাকরি প্রার্থী, সেগুলো আমার আপনার সহকর্মী, তারা কারো বাড়ির বাবা, মা, আত্মীয় স্বজন, কেউ সন্তান, তারা কিন্তু আজকে দিশেহারা এবং বিভ্রান্ত। এই বিভ্রান্তির দায় কেন সরাসরি রাজ্য সরকার গ্রহণ করবে না, স্কুল সার্ভিস কমিশন গ্রহণ করবে না, কেন তারা পরিষ্কার করে জানাবে না? এর বাদ দিয়ে আরও লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী যাদের বেতন আটকে রয়েছে, আজকে 21 তারিখ যাদের বেতন এখনও পর্যন্ত স্কুল শিক্ষা দপ্তরে সাবমিট হয়নি, বিষ বাঁও জলে চলে গেছে তাদের বেতন হওয়ার সম্ভাবনা। গোটা এপ্রিল মাস চলে যাওয়ার পরেও কিন্তু কোনো হেলদোল নেই রাজ্য সরকারের পক্ষে। তারা যেন হাত তুলে দিয়েছে এবং চোখ বন্ধ করে যেন অন্ধকার অন্ধকার বলে চিৎকার করছে। বন্ধুরা, এই ব্যবস্থা, এই অব্যবস্থা কোনো মতে মেনে নেওয়া যায় না। এটা কোনো সুস্থ স্বাভাবিক একটা সমাজের লক্ষণ হতে পারে না, যেখানে যার যে দায়িত্ব, যার যে কর্তব্য, সেই কর্তব্যে যে গাফিলতি হয়েছে, সেই গাফিলতির ফল কিন্তু ভোগ করছে আজকে গোটা সমাজ, গোটা শিক্ষিত সমাজ। বন্ধুরা, এই মুহূর্তে যে শিক্ষকরা বিকাশ ভবনের সামনে, আচার্য সদনের সামনে দাঁড়িয়ে রয়েছে, যারা আজ পুলিশের মুখোমুখি, সেখানে নজিরবিহীন ধস্তাধস্তি চলছে, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে যে কোনো রকমের দুর্ঘটনা, ঘটতে পারে প্রাণহানি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্য সরকার যেন চোখে ঠুলি এঁকে বসে আছে, তারা যেন কোনো কিছুই দেখতে পাচ্ছে না। কেন কেন তোমরা যারা SSC বারবার হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে যে সংখ্যাটা জমা দিয়েছে, সেই সংখ্যাটাই সবাই আশা করেছিল, গোটা পশ্চিমবঙ্গবাসী আশা করেছিল সেই সংখ্যাটাই সামনে আসবে, সেই সংখ্যাটা প্রকাশ্যে আসবে। এবং তারা টেন্টেড নন টেন্টেডের এই লিস্টটা এত গুরুত্বপূর্ণ কেন, এই সংবেদনশীলতা কেন তারা বুঝতে পারছে না, এটা বোধগম্য হচ্ছে না। এখানে ব্রাত্য বসু রয়েছেন শিক্ষামন্ত্রী, তাকেও বলতে চাই, তিনি কি বুঝতে পারছেন না যোগ্য অযোগ্য লিস্টটা কতটা গুরুত্বপূর্ণ? এখানে অযোগ্য যারা, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। এখানে নাম ধরে ধরে যোগ্য অযোগ্য লিস্ট দেওয়া অত্যন্ত জরুরি। তার কারণ যদি নাম ধরে ধরে যোগ্য অযোগ্য লিস্ট না দেয়, তাহলে কারা টাকা ফেরত দেবে, কারা টাকা ফেরত দেবে না, কারা আগামীকাল থেকে স্কুলে যাবে, কারা স্কুলে যাবে না, এই বিষয়ে কিন্তু অত্যন্ত রকমের একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। বন্ধুরা, এর নিষ্পত্তি চাই। এর নিষ্পত্তি করবার ক্ষমতা কি রাজ্য সরকার হারিয়ে ফেললো? কেন, কি পরিস্থিতি এলো যে তারা তাদের যে পূর্ববর্তী মুচলেখা, তারা যে খামবন্দি করে যে নাম জমা দিয়েছিল, তারা যে কোর্টের সামনে এফিডেভিট করে জমা দিয়েছে, এই সমস্ত বিষয়গুলো, সমস্ত কিছুগুলো থেকে তারা নিজেরা নিজেদের কথা থেকে সরে আসছে। কি উদ্দেশ্য, কি তার চিন্তাভাবনা, কি তাদের প্ল্যানিং, পুরো প্ল্যান আজকে ভেস্তে গিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত ব্যর্থতার দায় রাজ্য সরকারকে নিতে হবে, নিতে হবে এবং নিতে হবে।
প্যানেলের ভ্যালিডিটি 1 বছর এক্সটেনশন করা হয়েছিল।
এবং কমিশন আমাদেরকে ডেকেছে, আমরা কাউন্সিলিং গেছি। এই মুহূর্তে কমিশন কি করে বলে যে থার্ড কাউন্সিলিং অব্দি ভ্যালিড, বাকিটা ইনভ্যালিড? এটা কমিশন
যদি চেয়ারম্যান তালিকা না দেয়, ওর বাপের হিম্মত নাই বেরোবে ওখান থেকে। বাপের হিম্মত নাই বেরোবে, কেটে ফেলবো সব একেবারে, মেরে ফেলবো আজকে।
চেয়ারম্যানের কারসাজি অযোগ্যদের।
রেখে দেওয়ার জন্য এটাই হচ্ছে, আর কিছুই না, অন্য কিছুই। আমাদের আজকে রাত্রি 12টাকে সারা রাত করে দেখবো, চেয়ারম্যানকে বেরোতে দেবো না, তালিকা দিয়ে বেরোতে হবে। হিম্মত নাই বেরো, খালি হিম্মত নাই বেরো, কোন কত পুলিশ আছে।
প্রতিটা মুহূর্তে মিথ্যা কথা বলছে, প্রতিটা মুহূর্তে মিথ্যা কথা বলছে, আমাদেরকে বিপদের মুখে ফেলে দিচ্ছে এই কমিশন। প্রতিটা প্রথম থেকে মিথ্যা কথা বলে যাচ্ছে এই কমিশন। আমরা এর সুবিচার চাই।
চেয়ারম্যানের পদত্যাগ চাই এক্ষুনি, এক্ষুনি অপদার্থ একটা চেয়ারম্যান।
অপদার্থ কমিশন, এই কমিশনকে আগে সরতে হবে। একটা একদম অপদার্থ কমিশন।
আজকে তো লিস্ট বেরোবার কথা ছিল, এখন তো বেরোলো।
এখনো শুধু টাল বাহানা করছে, টাল বাহানা করছে। ওকে ওখান থেকে নামতে হবে আজকে। আজকের ওই সিংহাসন থেকে আজকে নামাবো আমরা। কলঙ্কিত করেছেন চেয়ারম্যানের ওই পদটাকে, তিনি কলঙ্কিত করে যাচ্ছেন প্রতিটা মুহূর্তে। আজকে সাধারণ চাকরি প্রার্থীদের এমন অবস্থা তৈরি করছে।
সম্পূর্ণ বিভাজন নীতি চলছে আমাদের নিয়ে। প্রথমত সিডিদের পার্থক্য করা হয়েছে, এরপর টেন্টেড, আনটেন্টেড এটার নামে কাউন্সিলিংকে এগিয়ে দেওয়া হচ্ছে যে ফার্স্ট থেকে থার্ড আনটেন্টেড, বাকিরা টেন্টেড। কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে টেন্টেড, কিসের ভিত্তিতে টেন্টেড আমরা জানতে চাই।
উঠে আসছে যে যেহেতু মেয়াদ এক বছর, প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছে, প্যানেলের মেয়াদ যেহেতু এক বছর মেয়াদ।